জাহান্নামীদের শরীরের চামড়া হবে বিয়াল্লিশ গজ মোটা, অর্থাৎ চুরাশি হাত মোটা হবে জাহান্নামীদের শরীরের চামড়া। আমাদের শরীরের চামড়া কয় ইঞ্চি? কয় ইঞ্চি? এক ইঞ্চি হবে? এক ইঞ্চিও হবে না। অথচ জাহান্নামীদের শরীরের চামড়া হবে চুরাশি হাত মোটা, একটা মারির দাঁত হবে ওহুদ পাহাড়ের মতো। যারা মদিনায় গিয়েছেন ওহুদ পাহাড় দেখেছেন, ওহুদ পাহাড়টা কত বড় হয়। যাকে জাহান্নামে আল্লাহ পাক শাস্তি দিবেন, তার মুখের মধ্যে একটা মারির দাঁত হবে ওহুদ পাহাড়ের মতো। তাহলে বত্রিশটা দাঁত যদি ওহুদ পাহাড়ের মতো হয়, কত বড় হবে মাথাটা? নবীজি বলেছেন, জাহান্নামী ব্যক্তি যদি জাহান্নামের মধ্যে বসতে চায়, তার বসার জায়গা লাগবে মক্কা থেকে মদিনার দূরত্বের সমান জায়গা। মক্কা থেকে মদিনার দূরত্ব হচ্ছে প্রায় চারশো কিলোমিটার রাস্তা। এত দূরত্ব, এত বড় জায়গা লাগবে। জাহান্নামী ব্যক্তি যদি জাহান্নামের মধ্যে বসতে চায়, তাহলে তার নিতম্বটা কত বড় হবে। এবার চিন্তা করেন, জাহান্নামের মধ্যে যাকে আল্লাহ নিক্ষেপ করবেন, কত বড় করে আল্লাহ রাব্বুল আলামিন তার দেহটা বানাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, দুরসুল কাফিরি ইয়াউমাল কিয়ামাতি মিসলু উহুদিন ওয়া ফাখিযুহু মিসলুল বাইদা। জাহান্নামী ব্যক্তির একটা মারির দাঁত হবে উহুদ পাহাড়ের মতো, আর তার রান হবে বাইদা নামক পাহাড়ের মতো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ইন্নাল কাফিরা লা ইউসহাবু লিসানুহুল ফারসাখা ওয়াল ফারসাখাইনি ইয়াতাওয়াত্তাউহুন নাসু। জাহান্নামী ব্যক্তি তার মুখের জিহ্বা হবে এক ফারসাখ, আবার কারো জিহ্বা হবে দুই ফারসাখ। এক ফারসাখের দূরত্ব হলো তিন মাইল লম্বা। তাহলে জাহান্নামী ব্যক্তির জিহ্বা হবে তিন মাইল লম্বা জিহ্বা। ওই ব্যক্তি কুকুরের মতো জিহ্বাটা বের করে রাখবে, তিন মাইল লম্বা জায়গা জুড়ে তার জিহ্বাটা পড়ে থাকবে, তার জিহ্বার উপর দিয়ে মানুষ চলাফেরা করবে। কন্যাউজবিল্লাহ। তিন মাইল যদি একটা মানুষের জিহ্বা হয়, তাহলে ওই মানুষটা কত বড় হবে, এটা কি কল্পনা করা যায়? পৃথিবীতে সব থেকে বড় বিল্ডিং হচ্ছে একশো উনচল্লিশ তালা, না, বুর্জ খলিফা। এই বিল্ডিংয়ের থেকেও তো বড় হবে। এই মানুষগুলোকে আল্লাহ পাক এত বড় দেহ কেন দিবেন? যেন জাহান্নামের শাস্তি তারা সুন্দর মতো আরামসে ভোগ করতে পারে। যারা বলে ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হবে, দুই চার দিন জাহান্নামে যাওয়ার পর তো এমনি আল্লাহ মাফ করে জান্নাত দেবেই, যাদের এই ধরনের চিন্তা আছে তাদেরকে রাসূল শুনিয়েছেন, তোমাদের দেহটা এত বড় হবে, এত বড় হবে দেহটা, ভেবে চিনতে জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুতি নিও।
দুনিয়ার জীবনে যাদের প্রত্যেকটা কর্মফল নিষ্ফল হবে, যত কাজ তারা করবে সব কাজ ব্যর্থ হবে, অথচ তারা মনে করতেছে আমরা সব থেকে ভালো কাজ করতেছি। এরকম চিন্তা যারা করে, এরকম কাজ যারা করে, আল্লাহ বলছেন তারা আমলের দিক থেকে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত। আমাদের মুসলমানদের মধ্যেও একটা শ্রেণী আছে যাদেরকে আল্লাহর আনুগত্যের দিকে আহ্বান করলে, নামাজের দিকে আহ্বান করলে, গুনাহের কাজ বর্জন করার কথা বললে তারা বললে একটু গুনাহের কাজ করলে কি ক্ষতি হয়, আল্লাহ তো দয়ালু, গুনাহের কাজ যতই করি জাহান্নামে জ্বালানোর পর একদিন না একদিন আল্লাহ জান্নাত দেবেই, বলে কিনা? মানে ষাট বছরের জিন্দেগিতে সে কষ্ট করতে রাজি না, কিন্তু ওইদিকে ষাট হাজার বছর বা ষাট কোটি বছর বা তার থেকে অনেক বেশি দিন আল্লাহর জাহান্নামের শাস্তি ভোগ করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে আসে। সেজন্য বলে কি, নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে, একটু গুনাহের কাজ করলে, সুদ ঘুষ খাইলে, মানুষের সম্পদ দখল করে খাইলে কি আর ক্ষতি হবে, একদিন না একদিন জান্নাতে যাবই, এরকম কিছু বলার মানুষ আছে না নাই? জাহান্নামটা কত বড় হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা। কিয়ামতের ময়দানে জাহান্নামকে হাজির করা হবে। ওই জাহান্নামের গলার মধ্যে, জাহান্নামের মুখের মধ্যে সত্তর হাজার লাগাম থাকবে। সত্তর হাজার লাগাম জাহান্নামের মুখের মধ্যে লাগানো থাকবে এবং প্রত্যেকটা লাগাম সত্তর হাজার ফেরেশতা ধরবে। একটা লাগাম যদি সত্তর হাজার ফেরেশতা ধরে, সত্তর হাজার লাগাম থাকবে, তাহলে কতগুলো কতগুলো ফেরেশতা থাকবে? উনপঞ্চাশ কোটি। উনপঞ্চাশ কোটি ফেরেশতা জাহান্নামের লাগাম ধরে টেনে কিয়ামতের ময়দানে হাজির করবে। তাহলে ওই জাহান্নামটা কত বড় হবে চিন্তা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, তাখরুজু উনুকুন মিনান নারি ইয়াউমাল কিয়ামাতি লাহা আইনানে তুবসিরানে ওয়া উযুনানে তাসমাআনে ওয়া লিসানুন ইয়ানতিকু। কিয়ামতের ময়দানে জাহান্নাম তার গরদান উঁচু করবে, জাহান্নাম তার গরদান বের করবে, তার দুইটা চক্ষু থাকবে যা দিয়ে সে দেখতে পাবে, তার দুইটা কান থাকবে যা দিয়ে সে শুনতে পারবে, তার একটা জিহ্বা থাকবে যা দিয়ে সে কথা বলবে। সে বলবে, ইয়াকুলু ইন্নী উক্কিলতু সালাসাতিন বিকুল্লি জাব্বারিন আনিদিন ওয়া বিকুল্লি মান দাআ মা'আল্লাহি ইলাহান আখার ওয়া বিল মুসাওয়ারিন। ওই জাহান্নাম কিয়ামতের ময়দানে চিৎকার করে হুঙ্কার দিয়ে কিয়ামতের ময়দানে বলবে, তিন শ্রেণীর মানুষের জন্য আমাকে নিযুক্ত করা হয়েছে, তিন শ্রেণীর মানুষের জন্য আমি নিযুক্ত হয়েছি। এক নাম্বার হচ্ছে অহংকারী, একরোখা, ঘাওড়া প্রকৃতির জালেম, এরকম শ্রেণীর মানুষের জন্য আমাকে নিযুক্ত করা হয়েছে। নাম্বার দুই হচ্ছে আল্লাহর সাথে অন্য কাউকে যে ব্যক্তি ইলাহ বলে ডাকবে। নাম্বার তিন হচ্ছে যে ব্যক্তি চিত্র অঙ্কন করে, ছবি আঁকে। এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য আমাকে আল্লাহ রব্বুল আলামিন নিযুক্ত করেছেন। তাহলে জাহান্নামটা কত বড় হবে? জাহান্নামের মধ্যে সত্তর হাজার লাগাম থাকবে। লাগাম তো মুখেই থাকে, ঘোড়া বা গরুর লাগাম থাকে কোথায়? তো জাহান্নামের লাগাম থাকবে সত্তর হাজার, আবার প্রত্যেকটা লাগাম ধরবে সত্তর হাজার ফেরেশতা। তাহলে চিন্তা করেন জাহান্নামটা কত বড় হবে। এবার জাহান্নামের গভীরতা, জাহান্নামটা কত গভীর, এটা বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেছেন। হযরত উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, ইন্না সখরাতাল আযীমাতা লাতুলকা মিন শাফিরি জাহান্নামা ফাতাহওয়ি ফিহা সাবঈনা আমান ওয়া মা তুফদি ইলা করারিহা। জাহান্নামের উপর থেকে বিশাল বড় এক খণ্ড পাথরের টুকরা যদি নিচের দিকে ফেলে দেওয়া হয়, সত্তর বছর পর্যন্ত রাত দিন ওই পাথরের টুকরা নিচের দিকে পড়বে, কিন্তু জাহান্নামের তলদেশে পৌঁছতে পারবে না। অন্য হাদিসে নবীজি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি তার মাথার দিকে ইশারা করলে বললেন, লাউ আন্না রাসাসাতান মিসলা হাযিহি ওয়া আশারা ইলা মিসলিল জুমজুমাতি ওয়া হিয়া মাসিরাতু খামসিমিয়াতি সানাতিন। নবীজি তার মাথার দিকে ইশারা করে বললেন, এই মাথার খুলির মতো যদি এক খণ্ড সীসার টুকরা আসমান থেকে জমিনের দিকে নিক্ষেপ করা হয়, তাহলে সন্ধ্যা হওয়ার আগেই ওই সীসার টুকরা পৃথিবীতে চলে আসবে। অথচ আসমান থেকে জমিনের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। মানুষ যদি পৃথিবী থেকে আসমানে যেতে চায় তাহলে পাঁচশো বছর সময় লাগবে। তো নবীজি বললেন, মাথার খুলির মতো যদি এক খণ্ডা সীসার টুকরা আসমান থেকে জমিনে ফেলে দেওয়া হয়, তাহলে ওই সীসার টুকরা সন্ধ্যা হওয়ার আগেই জমিনে পৌঁছে যাবে।
এরপরে নবীজি বলেন, ওয়ালাউ আন্নাহা উরসিলাত মিন রাসি সিলসিলাতি লাসারাত আরবাঈনা খরিফান আল-লাইলা ওয়ান নাহারা ক্বাবলা আন তাবলুগা আসলাহা আও কা'রাহা। নবীজি বলেন, যদি জাহান্নামের ওই সীসার টুকরা যদি জাহান্নামের মধ্যে যে শিকল আছে ওই শিকলের উপর থেকে যদি ওই সীসার টুকরা নিচের দিকে ফেলে দেওয়া হয়, চল্লিশ বছর পর্যন্ত রাত দিন ওই সীসার টুকরা নিচের দিকে পড়তে থাকবে, সেই সীসার টুকরা জাহান্নামের ওই শিকলকে অতিক্রম করতে পারবে না। তাহলে জাহান্নামটা কত বড় চিন্তা করেন। নবীজি আবার বলেছেন, আস-সাউদু জাবালুন মিন নারিন ইয়াতাসাআদু ফীহিল কাফিরু সাবঈনা খরিফান ওয়া ইয়াহওয়ি ফীহি কাযালিকা মিনহু আবাদা। জাহান্নামের মধ্যে সাউদ নামে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের মধ্যে কাফের মুশরিকেরা সত্তর বছর পর্যন্ত একাধারে উপরের দিকে উঠতে থাকবে। আগুনের সেই পাহাড়, আবার সেই পাহাড় থেকে নিচের দিকে নামতে আরো সত্তর বছর সময় লেগে যাবে। জাহান্নাম তাহলে কত বড় একটা পাহাড়, সেই পাহাড়ের উপর উঠতে যদি সত্তর বছর সময় লেগে যায়, আবার নামতে সত্তর বছর সময় লেগে যায়, পাহাড়টা তাহলে কত বড়। আর জাহান্নামের মধ্যে যে পাহাড়টা বানানো হয়েছে ওই জাহান্নামটা কত বড়। এবার জাহান্নামের মধ্যে যে মানুষগুলোকে ফেলা হবে তাদের শরীরটা কত বড় হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, ইন্না গিলাযা জিলদিল কারবাউনা জিরাআন ওয়া ইন্না দিরসাহু মিসলু উহুদিন ওয়া ইন্না মাজলিসাহু মিন জাহান্নামা মা বাইনা মাক্কাতা ওয়াল মাদিনা। নবীজি বলেন, জাহান্নামীদের শরীরের চামড়া হবে বিয়াল্লিশ গজ মোটা, অর্থাৎ চুরাশি হাত মোটা হবে জাহান্নামীদের শরীরের চামড়া। আমাদের শরীরের চামড়া কয় ইঞ্চি? কয় ইঞ্চি? এক ইঞ্চি হবে? এক ইঞ্চিও হবে না। অথচ জাহান্নামীদের শরীরের চামড়া হবে চুরাশি হাত মোটা, একটা মারির দাঁত হবে ওহুদ পাহাড়ের মতো। যারা মদিনায় গিয়েছেন ওহুদ পাহাড় দেখেছেন, ওহুদ পাহাড়টা কত বড় হয়। যাকে জাহান্নামে আল্লাহ পাক শাস্তি দিবেন তার মুখের মধ্যে একটা মারির দাঁত হবে ওহুদ পাহাড়ের মতো। তাহলে বত্রিশটা দাঁত যদি ওহুদ পাহাড়ের মতো হয়, কত বড় হবে মাথাটা। নবীজি বলেছেন, জাহান্নামী ব্যক্তি যদি জাহান্নামের মধ্যে বসতে চায় তার বসার জায়গা লাগবে মক্কা থেকে মদিনার দূরত্বের সমান জায়গা।
মক্কা থেকে মদিনার দূরত্ব হচ্ছে প্রায় চারশো কিলোমিটার রাস্তা। এত দূরত্ব, এত বড় জায়গা লাগবে। জাহান্নামী ব্যক্তি যদি জাহান্নামের মধ্যে বসতে চায় তাহলে তার নিতম্বটা কত বড় হবে। এবার চিন্তা করেন, জাহান্নামের মধ্যে যাকে আল্লাহ নিক্ষেপ করবেন, কত বড় করে আল্লাহ রাব্বুল আলামিন তার দেহটা বানাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, দুরসুল কাফিরি ইয়াউমাল কিয়ামাতি মিসলু উহুদিন ওয়া ফাখিযুহু মিসলুল বাইদা। জাহান্নামী ব্যক্তির একটা মারির দাঁত হবে উহুদ পাহাড়ের মতো, আর তার রান হবে বাইদা নামক পাহাড়ের মতো। বাইদা নামক পাহাড় আছে একটা মক্কা থেকে মদিনার মাঝে। ওই পাহাড়টা যত বড়, তার একটা রান, পায়ের একটা রান তত বড় হবে। এবার চিন্তা করেন ওই মানুষটা কত বড় হবে, কত হাত লম্বা হবে, কত হাজার হাত লম্বা হবে, এটা পরিমাপ করা যায় না। নবীজি অনুমান করার জন্য এতটুকু বলছেন, তার দেহের চামড়া হবে বিয়াল্লিশ গজ মোটা, আর তার মুখের একটা মারির দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। তাহলে বত্রিশটা উহুদ পাহাড়ের মতো তার মাথাটা হবে। এবার চিন্তা করেন একটা মানুষ কত বড় হবে। এরকম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, সেই জাহান্নামটা কত বড় হবে, জাহান্নামীদের জিহ্বা কত বড় হবে, জিহ্বা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ইন্নাল কাফিরা লা ইউসহাবু লিসানুহুল ফারসাখা ওয়াল ফারসাখাইনি ইয়াতাওয়াত্তাউহুন নাসু। জাহান্নামী ব্যক্তি তার মুখের জিহ্বা হবে এক ফারসাখ, আবার কারো জিহ্বা হবে দুই ফারসাখ। এক ফারসাখের দূরত্ব হলো তিন মাইল লম্বা। তাহলে জাহান্নামী ব্যক্তির জিহ্বা হবে তিন মাইল লম্বা জিহ্বা। ওই ব্যক্তি কুকুরের মতো জিহ্বাটা বের করে রাখবে, তিন মাইল লম্বা জায়গা জুড়ে তার জিহ্বাটা পড়ে থাকবে, তার জিহ্বার উপর দিয়ে মানুষ চলাফেরা করবে। কন্যাউজবিল্লাহ। তিন মাইল যদি একটা মানুষের জিহ্বা হয় তাহলে ওই মানুষটা কত বড় হবে, এটা কি কল্পনা করা যায়? পৃথিবীতে সব থেকে বড় বিল্ডিং হচ্ছে একশো উনচল্লিশ তালা, না, বুর্জ খলিফা। এই বিল্ডিংয়ের থেকেও তো বড় হবে। এই মানুষগুলোকে আল্লাহ পাক এত বড় দেহ কেন দিবেন? যেন জাহান্নামের শাস্তি তারা সুন্দর মতো আরামসে ভোগ করতে পারে। যারা বলে ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হবে, দুই চার দিন জাহান্নামে যাওয়ার পর তো এমনি আল্লাহ মাফ করে জান্নাত দেবেই, যাদের এই ধরনের চিন্তা আছে তাদেরকে রাসূল শুনিয়েছেন, তোমাদের দেহটা এত বড় হবে, এত বড় হবে দেহটা, ভেবে চিনতে জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুতি নিও।
এরপর জাহান্নামীদেরকে আল্লাহ পাক কি খাওয়াবেন? হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি কালমুহলি এই শব্দটা সম্পর্কে বলেন, এটা হচ্ছে কাকরি জাইতি, তেলের তলানি। দীর্ঘদিন একটা বোতলের মধ্যে তেল রাখার পর সেই পাত্রের নিচে ময়লা জমে, কালো ময়লা জমে, ওটাকে বলা হয় তেলের তলানি। কাকরি জাইতি বলে তেলের তলানি বলে এটাই বুঝিয়েছেন। এই বড় বড় জাহান্নামীরা দীর্ঘদিন জাহান্নামের মধ্যে জ্বলার কারণে তাদের শরীর পচে গলে যে পুঁজ তৈরি হবে, ওটাকেই বলেছেন কালমহলি। নবীজি বলেন, ফাইদা কুররিবা ইলা ওয়াজহিহি সাকাতাত ফারওয়াতু ওয়াজহিহি ফিহি, যখন জাহান্নামের ওই গলিত পুঁজ গ্লাসের মধ্যে করে জাহান্নামী ব্যক্তির মুখের সামনে আনা হবে, সঙ্গে সঙ্গে সেই উত্তপ্ত পুজের কারণে, উত্তপ্ত গরম গ্লাসের তাপের কারণে তার মুখের চামড়াগুলো, তার চেহারাটা ঝলসে সেই গ্লাসের মধ্যে পড়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, জাহান্নামীদের মাথার উপরে যখন উত্তপ্ত গরম পানি মাথার উপরে ঢেলে দেওয়া হবে, সেই গরম পানি তাদের দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে চলে যাবে, পৌঁছে যাবে, এমনকি তাদের পেটের মধ্যেও চলে যাবে। পেটের মধ্যে যখন সেই গরম পানি পৌঁছবে, সঙ্গে সঙ্গে পেটের মধ্যে যা কিছু আছে সব কিছু ছিন্ন ভিন্ন করে দেবে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়াইসকা মিন মাইন সাদিদ ইয়াতাজাররাহু, জাহান্নামীদেরকে পান করা হবে গলিত পুঁজ যা তারা অতি কষ্টে গিলবে। এই আয়াতের ব্যাপারে নবীজি বলেন, জাহান্নামের ওই গলিত পুঁজ যখন গ্লাসের মধ্যে করে তাদের সামনে জাহান্নামীদের মুখের কাছে আনা হবে, তারা এটা খুবই অপছন্দ করবে, পান করতে চাবে না। এরপরে যখন আরো কাছে ওই পাত্র আনা হবে, সঙ্গে সঙ্গে তাদের চেহারাটা ঝলসে যাবে। যখন ওই গলিত পুঁজ তাদেরকে পান করানো হবে, পেটের মধ্যে যা কিছু আছে সব কিছু জ্বালায়া দিবে, সব কিছু পচায়া গলায়া পায়ের দিক থেকে বের করে দেবে। তাহলে জাহান্নামের মধ্যে গলিত পুঁজ আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে পান করাবেন, ওই পুঁজটা কত ভয়াবহ গরম হবে চিন্তা করেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, জাহান্নামীদেরকে যে গলিত পুঁজ পান করানো হবে, ওই পুঁজ যদি এক বালতি দুনিয়াতে ফেলে দেওয়া হতো, তাহলে পুরো দুনিয়াটাই দুর্গন্ধে ভরে যেত, এতটাই দুর্গন্ধ হতো।
দুনিয়া বসবাসের উপযুক্ত হারাতো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি তেলাওয়াত করলেন, ওয়াত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো আল্লাহকে ভয় করো এবং মুসলমান না হয়ে তোমরা কেউ মৃত্যুবরণ করো না। এরপর নবীজি বলেন, জাহান্নামের খাদ্য হচ্ছে জাক্কুম। জাক্কুম ফলের এক টুকরো যদি দুনিয়াতে ফেলে দেওয়া হয় তাহলে পুরো দুনিয়াটাই দুর্গন্ধে ভরে যাবে। তাহলে যে মানুষকে, যে জাহান্নামীকে জাক্কুম ফল খাওয়ানো হবে তার কি অবস্থা হবে?